হ্যালো এভরিওয়ান, তো দেখো সকাল সকাল আমি হচ্ছে যাচ্ছি একটু মাঠের দিকে। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আবার একটা নতুন ভিডিওর সাথে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত, অনেক ভালোবাসা। তো দেখো হচ্ছে দিদিভাই, জামাইবাবু, মানি, গোপাল, আমার মাম্মাম, তোমাদের দাদাভাই সবাই গিয়েছিল মাঠের দিকে। তো আমিও গুটি গুটি পায়ে হেঁটে হেঁটে যাচ্ছিলাম তোমাদের হচ্ছে মাঠের দিকে। বাড়িতেই ছিলাম, সমস্ত কাজবাজ গুছিয়ে আমি একটু যাচ্ছি মাঠের দিকে জামাইবাবু দিদির সাথে। তো দেখো আশেপাশের পরিবেশটা কতটা সুন্দর, যেহেতু গ্রাম্য পরিবেশ, গ্রাম্য রাস্তার মধ্যে দিয়েই যাচ্ছিলাম, নিরিবিলি নিস্তব্ধ। তো আমি আর দিদিভাই ওই যে মানে জামাইবাবুর দিদি দুজনে গল্প করতে করতেই যাচ্ছিলাম। এই যে ঢালাই রাস্তা দিয়ে যাচ্ছি, চারিপাশে গাছপালা এবং বাড়িঘর। তো দেখো তোমাদেরকেও দেখাচ্ছি কেমন লাগছে, তোমরা অবশ্যই কিন্তু জানিও। তো দেখো চারিপাশে গাছপালা, এর পরের ভিউটা দেখো আরও কতটা সুন্দর। দেখো এপাশে হচ্ছে পুকুর চারিপাশে, আর এদিকে হচ্ছে মানে ধান ক্ষেত, মানে দেখো পুরো জলে মানে জলে পুরো ডোবা ধান ক্ষেতগুলো, আর গাছগাছালি তো প্রচুর আছে। আর মানুদি আমার সঙ্গে গল্প করতে করতে যাচ্ছিল, বলছে দেখো এইখানে তুমি ভিডিও করো, দেখবে কত সুন্দর লাগবে তোমায় দেখতে। তা আমি হাসছিলাম আর মানুদির সাথে গল্প করতে করতে যাচ্ছিলাম, আর তোমাদেরকে দেখাচ্ছি চারিপাশটা কেমন লাগছে, তোমরাই নিজেরাই বলো। তো দেখো গল্প করতে করতে চলে আসলাম দিদিভাইদের যেখানে মানে ধান ক্ষেত আছে সেইখানে। তো দেখো এইখানে জমির ধানটা মানে জামাইবাবু কাটা হয়ে গেছে, বাঁধাও হয়ে গেছে। এবার জন আছে দুজন, আর জামাইবাবু আর দিদিভাই দুজন মিলে মানে চারজন মিলেই কাজ করছে। আর মানিগোপালরা তো আছে, আর তোমাদের দাদাভাই আছে একটু হেল্প করছে। আমিও একটু আসলাম, বলি দেখি কেমনভাবে কি করে। আমি তো অত ভালো পারি না, যেহেতু আমার বাপের বাড়িতে জমি নেই, ধানের জমি বা চাষের জমি কোনো কিছুই নেই, সেই জন্য আমি এগুলো পারি না। আর শ্বশুরবাড়িতে আছে, কিন্তু শ্বশুরবাড়িতে অতটা মানে করা হয় না, মানে যেটুকু জমি জায়গা আছে তো আমাদের মানে আমাদের বাড়ির বউদের করতে হয় না, ও জন দিয়েই করে। তো সেই হিসেবে আমি অতটা ভালো জানিও না, পারিও না। তো দেখছিলাম, আর এদিকে তোমাদের দাদাভাইরা বসেছিল। তো এই যে ধানগুলো বোঝাই করে নিয়ে মানে বেঁধে বেঁধে এই যে ভ্যানে করে তুলে নিয়ে জামাইবাবু বাড়িতে রেখে দিয়ে আসছিল, আর এই জনেরা সব ধান এক জায়গায় নিয়ে নিয়ে বাঁধছিল। তো এই কাজগুলোই করছিল। যাদের জমি আছে তারা নিশ্চয়ই জানো কেমনভাবে কি করে, আমি অতটা হয়তো গুছিয়ে বলতে পারছি না, তো যতটা পারছি তোমাদের সাথে শেয়ার করছি এবং বলছি। দেখো আমার মাম্মাম গুটি গুটি পায়ে খেলা করছে। তো তারপরে একটু দেখো দিদিভাইয়ের সাথে কাজ করতে লেগে গেলাম, বললাম দেখি আমি পারি কি না। তো দিদিভাইদের মতো অত ভালো পারছিলাম না, কিন্তু ওই টুকটাক করে চেষ্টা করছিলাম, ইচ্ছা হচ্ছিল একটু করাতাই করছিলাম। দেখো জমিটাতে কিন্তু মানে কাদা নেই, কিন্তু নরম, মাটিটা কিন্তু খুবই নরম, পা মানে ঢুকে যাচ্ছিল মাটির ভিতরে। তো আমি জুতো পায়ে দিয়েই হাঁটাহাঁটি করছিলাম। তা যে দিদিভাই বলছিল জুতো পায়ে দিয়ে কি কাজ হয়, খালি পায়ে করতে হয়। তো আমি বলি দেখি দু একটা করি আমি। তো আমি সাজাচ্ছিলাম, কিন্তু সাজানোগুলো সোজা হচ্ছিল না, মানে বেঁকে যাচ্ছিল বা মানে টাল খাচ্ছিল, বোঝাগুলো বাঁধতে পারছিলাম না। যে দিদিভাইরা মানে যতটা সুন্দর পারছিল, আমি তো মানে পারছি না। তো আমি বললাম ঠিক আছে, আমি দুটো একটা বোঝা গুছিয়ে দিয়ে আর করবো না। যেহেতু জামাইবাবুরা বাড়িতে এসেছিলো মানে ধান রাখতে, আর দুটো জনের মাথায় দুটো বোঝা ছিল, তো সেই জন্য দিদিভাই আর আমি মিলেই গোছাচ্ছিলাম। তো গোছানোর পরে দড়ি দিয়ে বাঁধার পরে আমরা আবার বসেও থাকবো কিছুক্ষণ।
যেহেতু হচ্ছে দড়ি নেই, মানে বাঁধার জন্য দড়ি দরকার, শুধু গুছালেই তো হবে না, এগুলো আবার দড়ি দিয়ে বাঁধতে হবে। তো দড়িগুলো সব ওরাই নিয়ে গেছিলো, ওই জন্য দড়ি দিয়ে আমি বাঁধতে পারিনি। তো আমরা দুজন এইগুলো করার পরে এই যে বসেই ছিলাম, এই যে মানি আর মাম্মাম এই যে খেলা করছিল, আর আমি তোমাদের দাদা ভাই আর দিদি ভাই এই তিনজন মিলে ওইগুলো গুছিয়ে গুছিয়ে রাখছিলাম। তো দেখো চারিপাশের ভিউটা, মানে চারিদিকে সবার শুধু ধান ক্ষেত আর ধান ক্ষেত, সবার মানে যত যত জমি আছে বিঘা বিঘা জমি সবার। তো জামাইবাবুদের এইখানে কিছু জমি আছে, আরও অন্যান্য জায়গায় আছে, সেই জায়গাগুলোতে আমি যাইনি, তো কাজের মধ্যেই সেগুলোতে ধান তুলেছিল, সেই জন্য যাওয়া হয়নি। তো আজকে ভাবলাম একটু ফিরে আসি, যাই গিয়ে একটু ঘুরে আসি, তাই এসেছিলাম। তখন বেশ দুপুর 11টা 12টা বেজে গেছিলো। তো এরপর কিছুক্ষণ পরে আমি আর তোমাদের দাদাভাই চলে আসবো। তো একটু বসে বসে দেখছিলাম চারিপাশে, দেখো রাস্তা আর এই ধান ক্ষেত, আর হচ্ছে আছে বিল আছে, মানে যেখানে বিল বলতে মাছ টাছ ধরে, ছোট খাল ড্রেন টাইপের। তো দেখো তোমাদের দাদাভাই বাইক নিয়ে এসেছিলো, আর আমি হেঁটে এসেছিলাম, আর দিদিভাইরা তো হেঁটেই গেছিলো। তো এই দেখো জামাইবাবুরা চলে এসছে, আর দুটো যে জোন আছে সেই জোনেরাও চলে এসছে, এসে এই যে আবার বাঁধছে ধানগুলো তরপা তরপা করে তো বেঁধে নিচ্ছে। তো এই সময়টাতে আমি বসে আছি, যেহেতু আমি হচ্ছে ওদের মতো অত ভালো পারছি না, আর যেহেতু ওরা চারজনে মিলেই করছে, তো সেই সময়টা আমি বসেছিলাম। তো দেখো ধানগুলো তরপা করে বেঁধে বেঁধে এই যে জামাইবাবু মাথায় করে নিয়ে গিয়ে ভ্যানের ওপরে রেখে দিচ্ছে, এরকম 4-5 তরপা করে মানে ভ্যানে করে নিয়ে নিয়ে আসছে। অনেকটাই ধান, যেহেতু সময়ও লাগে না, আমাদের মনে মানে আমার তো মনে হচ্ছে যেন ভীষণ মানে কঠিন বা ভীষণ মানে এরকম কষ্ট কাজ, কিন্তু ওদের করে করে অভ্যাস হয়ে গেছে, তো ওদের কিছু মনে হচ্ছে না, ওরা বেশ ভালো করেই মানে পাচ্ছিল। তো এই দেখো সবাই মিলে কাজ করছে, যেহেতু মাঠে অনেক কাদাও ছিল। তো দেখো সব কাজ হয়ে গেছে, এই যে ভ্যানটা মানে এই ভ্যানে করে করে জামাইবাবুরা বাড়ি নিয়ে আসছিল সব ধানগুলো। আর আমি আর তোমাদের দাদাভাইও এবার কিছুক্ষণ পরে এবার বাড়িতে চলে আসবো, যেহেতু হচ্ছে মানে অনেকটাই বেলা হয়ে গেছিলো, মাম্মামকে স্নান করাতে হবে, তার জন্য এই যে আমি আর তোমাদের দাদাভাই বাইকে করে চলে এসেছিলাম, আর মাম্মামরাও ওটাও হচ্ছে সাইকেলে করে চলে এসেছিলো বাড়িতে। তো আমি আর তোমার দাদাভাই যে গল্প করতে করতে বাড়িতে চলে এসেছি। তো দেখো কোথায় ধান রেখেছে সেটাও তোমাদের সাথে শেয়ার করছি, বেশি দূর না, বেশ অল্পই দূর, 2-5 মিনিট লাগে। তো দেখো ধান এই যে এগুলো ঝাড়া হয়ে গেছে, মানে এগুলো বিচালি হয়ে গেছে, ধান ঝাড়া হয়ে গেছে, এগুলো বাইরে রেখে দিয়েছে। আর যে ধানগুলো মানে ঝাড়ছে সেগুলো হচ্ছে এই যে জামাইবাবুর মানে এই যে ভিতরে ধান ঝাড়া হয়ে গেছে, তো ধানগুলো এই রেখে দিয়েছে। আর এখনও প্রচুর ধান আছে যেগুলো এখনও ঝাড়তে হবে, সেগুলো আবার কাল ঝাড়বে। আজ যেহেতু অনেকটা বেলা হয়ে গেছে তো আজ আর ঝাড়বে না, আজ শুধু ধানগুলো এই যে বোঝাই করে করে নিয়ে রেখে দিয়েছে। দেখো কি সুন্দর সোনার মতো ধান। তো আমাদের যেহেতু নেই, আমি অতটা ভালো জানি না, মানে দেখে মনে হয় চাল চাল, কিন্তু চাল মানে বার করা, একটা জমিতে ধান চাষ করা, সেটা হচ্ছে মানে বড় করে ধান হওয়ার পরে কাটা, বাছা, ঝাড়া, চাল, প্রচুর কষ্ট। তো আমরা পারি না বলে আমাদের মানে বেশি কষ্ট বলে মনে হচ্ছে। তো তারপরে দেখো সন্ধ্যাবেলা যেহেতু বড়দিন ছিল, সেহেতু তোমার দাদাভাইরা বাজারে গিয়ে একটু কেক এনেছিল। তো এখন এই কেকটাকে কাটবো, কেটে সবাই মিলে আমরা খাবো।
মানে কেকটা মানে সারাদিন ওই কাজের জন্য না কেক টেক আনা হয়নি, তো এই সন্ধ্যেবেলায় বাজারে গিয়ে কেক এনেছিল, তো কেকটাকে আমরা খেয়ে নিয়েছিলাম। আর মামামের জন্য একটা ওষুধ এনেছিল, মামামের একটু সর্দি হয়েছে তার জন্য, তো এই ওষুধটাকে ওকে খাইয়ে দেবো। তো কেমন লাগলো আমার ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিয়ে, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও।